হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ। আবারও রেলওয়ে ওয়ার্কশপের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করার সুযোগ পাবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। কোম্পানি কিন্তু এখানে আপনাদেরকে কাজ শিখিয়ে নেবে। যারা একদমই ফ্রেশার রয়েছেন বা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রয়েছেন সবার জন্যই কিন্তু সুযোগ থাকছে। সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ থাকছে, যেখানে এমটিএস পদে কিন্তু আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। এমটিএস পদে কী কী কাজ হয় সে বিষয়ে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সরাসরি এখানে কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ থাকছে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিছু আপনাদেরকে দিতে হবে না। আরেকটা অ্যানাউন্সমেন্ট আমি করে দিই যে কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনো দিনও দেবেন না, কারণ কাজের জন্য যারা টাকা পয়সা চায় তারা কিন্তু কাজ আলটিমেটলি দেবে না, আপনার টাকা কিন্তু ঝেড়ে দিয়ে চলে যাবে। তো সবাই সাবধানে থাকুক। আপনি কোথাও হয়তো ইন্টারভিউ দিতে গেছেন, সেখানে হয়তো কাজের জন্য টাকা পয়সা চাওয়া হচ্ছে, তো সেগুলো থেকে কিন্তু অবশ্যই আপনারা দূরে থাকুন। আর একটা বিষয় বলে দিন, আমাদের চ্যানেলের নাম এবং লোগো যেটা রয়েছে সেম টাইপের কপি করে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি রিসেন্টলি আমার সামনে আসে এবং সেখানে দেখলাম যে সেখানে আমাদের নাম এবং লোগো ইউজ করা হচ্ছে এবং সেখানে গ্রুপ তারা তৈরি করে বিভিন্ন কাজের জন্য হয়তো টাকা পয়সা চাইছে, সেটা আমি এখনও অবধি শিওর না। তবে যদি লোগো আমাদের চ্যানেল নাম ইউজ করছে করুক, কোনো ব্যাপার না। তবে আমরা সবাইকে হাত জোর করবো বা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে হাত জোর করবো, যদি তারা কোনো রকম টাকা পয়সা চায় তাহলে কিন্তু প্লিজ সেখান থেকে আপনারা ইগনোর করুন, বাড়ি চলে আসুন। কারণ আমরা কোনো কাজের জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা চাই না এবং আপনারাও কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা দেবেন না। যদি এরকম কোথাও দেখেন অবশ্যই আমাকে কিন্তু মেল করে বা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। তো চলুন, অনেকটাই কথা হয়ে গেল, এবারে আমরা চলে আসি রেলওয়ে ওয়ার্কশপে তোমরা কীভাবে কাজ পাবে বা কোন পদের উপরে রিক্রুটমেন্ট চলছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কীভাবে তোমাদের ইন্টারভিউ প্রসেস হবে, কতদিন পর্যন্ত তোমরা লাস্ট অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত ইনফরমেশন স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানাবো। প্রথমত এখানে জানিয়ে রাখি, রেলে এমটিএস নিয়োগ চলছে, অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তবে এবারে অনেকের মনে আরেকটা ডাউট, দাদা মাধ্যমিকের সাথে আইটিআই লাগবে কি না, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি ওভারঅল বিষয়টা দেখে নিয়ে, ঠিক আছে। তো এখানে কিন্তু রেলে এমটিএস পদে নিয়োগ করা হচ্ছে, যেটা হলো সম্পূর্ণটাই কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে তোমরা কাজের সুযোগ পাবে। এবং এই ভ্যাকেন্সিটা প্রকাশিত হয়েছে 16ই জানুয়ারি, অর্থাৎ আজকে কিন্তু পাবলিক করা হয়েছে এবং সরাসরি তোমাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। রিক্রুটমেন্ট করছে যে সংস্থা, তার শর্ট ফর্ম যদি বলা যায় তাহলে সেটা হলো DFCCIL। তোমরা একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারো, DFCCIL, এই সংস্থা থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবং এখানে যেটা বলা হয়েছে যে রেল মন্ত্রকের অধীনে তোমরা থাকবে, তবে সেটা পরবর্তীকালে তোমরা জেনে যাবে, ঠিক আছে। এমটিএস পদের জন্য বেশ কিছু ছেলে মেয়ে নেওয়া হবে, সেই হিসেবে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনি আবেদন করতে পারবেন। নতুন বছরে ভারতীয় রেলে একের পর এক নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, ঠিক আছে। তো এটা বলা যেতে পারে হয়তো সেকেন্ড বা থার্ড ভ্যাকেন্সি নিউ ইয়ারে, তবে এটা খুবই ভালো এবং খুবই কম যোগ্যতাতে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো নতুন বছর রিক্রুটমেন্ট, তো সবাই অ্যাপ্লাই করতে পারো। যারা রেলে চাকরি করতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। এই নিয়োগের জন্য পরীক্ষা পদ্ধতি কী হয়, কীভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগে, বেতন কত হতে পারে, এইসব বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমরা বলতে থাকবো। তো স্টেপ বাই স্টেপ আপনারা শুনতে থাকুন। প্রথমে আসছি আমরা গুরুত্বপূর্ণ তারিখে, অর্থাৎ আপনারা যারা যারা আবেদন করবেন, মানে রেলওয়েতে যারা কাজ করতে চাইছেন, আপনারা যারা যারা আবেদন করবেন, এক্ষেত্রে আবেদন শুরু হচ্ছে 18/1/2025, মানে এখনও অবধি আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি। প্রথমে জানিয়ে রাখছি, এখনও অবধি আবেদন প্রক্রিয়া অনলাইন বলুন বা অফলাইন বলুন, যাই বলুন না কেন, আবেদন প্রক্রিয়া এখনও অবধি শুরু হয়নি। পিডিএফ ফাইল আমি কালকে বা আজকের মধ্যে রাতে দিয়ে দেবো তোমাদেরকে, চাপ নেই, তোমরা আবেদন প্রক্রিয়া শুরু করে দিতে পারো 18 তারিখ থেকে, ঠিক আছে? 18 তারিখে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, অর্থাৎ আজকে রয়েছে 16 তারিখ, তো 18 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আবেদন চলবে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে? প্রায় মানে এক মাস বলাটা ভুল, 28 দিন মতো সময় তোমাদের, 28 দিনই ধরছি আমি, তো 28 দিন মতো সময় কিন্তু তোমাদের হাতে থাকছে। তো 16ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 18ই জানুয়ারি থেকে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হচ্ছে। নেক্সট আসছে পদের নাম এবং শূন্য পদের সংখ্যা, মানে কতগুলো ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। পদের নাম তোমরা এতক্ষণে জেনে গেছো, এমটিএস পদে রিক্রুটমেন্ট করা হবে। ভ্যাকেন্সি রয়েছে 464টি, অর্থাৎ 400 প্লাস কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লিকেশন করতে চাও তারা কিন্তু দেরি না করে অবশ্যই অ্যাপ্লিকেশন শুরু করে দিতে পারো, অর্থাৎ অ্যাপ্লিকেশন যেদিন থেকে শুরু হচ্ছে, আমি যেটা বললাম 18 তারিখে। এরপরে আমরা নেক্সট যেটাতে আসছি, শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমা কত লাগতে পারে। এক্ষেত্রে যেটা বলা হয়েছে যে আবেদনকারীদের শুধুমাত্র মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ তোমার যদি শুধু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান থেকে থাকে, এর সাথে আবারও বলে রাখছি, এর সাথে আইটিআই থাকতে হবে, বারবার জানিয়ে রাখছি, এর সাথে আইটিআই থাকতে হবে, ঠিক আছে? যে কোনো ট্রেডে আইটিআই থাকলে সমস্যা নেই, মাধ্যমিক প্লাস আইটিআই, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়স হতে হবে, বয়সের একটা ব্যাপার কিন্তু এখানে আমার খুব ভালো লেগেছে যে এখানে কিন্তু 18 থেকে 33 বছর বয়স অবধি অ্যাপ্লাই করা যাবে। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা কিন্তু আবার বয়সেরও ছাড় পাবে। তো বুঝতে পারছেন, যারা জেনারেল কাস্টের ক্যান্ডিডেট রয়েছেন, এতদিন ধরে একটা কমপ্লেন ছিল দাদা বয়স অনেকটাই বেশি হয়ে গেছে, বাট অ্যাপ্লাই করতে পারছি না, 30 হয়ে গেছে, 31 হয়ে গেছে, অ্যাপ্লাই করতে পারছি না, তাদের জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি। এছাড়া যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে তো 5 বছরের ছাড় থাকে, অর্থাৎ 38 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছেন, যদি কেউ থেকে থাকেন বা যদি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কেউ থেকে থাকে, তো অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার আপনি করে দিতেই পারেন, ঠিক আছে? তো এটা গেল। নেক্সট আসছে এখানে how to apply process. তো how to apply প্রসেসে এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, এখানে কোনো অফলাইন প্রসেস নেই। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে নিজের সব তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে আবেদন মূল্য জমা করতে হবে, ঠিক আছে? আবেদন মূল্য এটা অ্যাজ পার গভর্নমেন্ট ফি বা অ্যাজ পার গভর্নমেন্ট রুলস, বারবার জানিয়ে রাখছি। আবেদন ফি কত? আবেদন করার জন্য আবেদন ফি দিতে হবে 500 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মেয়েদের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগছে না, বারবার জানিয়ে রাখছি, ঠিক আছে? How to apply প্রসেসে আমি বলে দিলাম কী কী আছে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলে দিলাম, বয়স বলে দিলাম।
তারপরে আসছে how to apply process, ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। 500 টাকা কিন্তু এখানে আবেদন মূল্য থাকছে। এসসি, এসটি, পিডাব্লিউডি বা মেয়েরা কিন্তু এখানে অ্যাপ্লাই করলে তাদের ক্ষেত্রে কিন্তু মানে আবেদন ফি লাগছে না। আদার্স ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট রয়েছেন, জেনারেল, ওবিসি, তাদের ক্ষেত্রে আবেদন ফি 500 টাকা লাগবে। বেতন কেমন পাবেন? বেতন বেশ ভালো, প্রতি মাসে আপনাদের কিন্তু 25 থেকে 30 হাজার টাকা বেতন কিন্তু দেওয়া হবে, পরে আরও আস্তে আস্তে বাড়ানো হবে, এই বিষয়টা বলা হয়েছে। নেক্সট আসছে নিয়োগ পদ্ধতি, অর্থাৎ তোমাদেরকে রিক্রুটমেন্ট কীভাবে করা হবে। এক্ষেত্রে সিলেকশনের জন্যে কিছু ধাপ আছে। ফার্স্টে রয়েছে কম্পিউটার বেসড টেস্ট হবে 1, তারপরে কম্পিউটার বেসড টেস্ট 2, অর্থাৎ দুবার তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, ফিজিক্যাল টেস্ট হবে, ওকে। নেক্সট হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, ভালোভাবে বুঝে নেবেন, ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে হবে মেডিকেল এক্সামিনেশন। তো এতগুলো বিষয় কিন্তু থাকছে, সমস্ত বিষয়ের ওপরে কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমে অনলাইন অ্যাপ্লাই করতে হবে, 18 তারিখ থেকে শুরু হচ্ছে। মাধ্যমিক প্লাস আইটিআই থাকতে হবে, 18 থেকে 33 বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া এসসি এসটি যারা রয়েছেন তারা ছাড় পাবেন। আবেদন মূল্য থাকছে 500 টাকা, যেটা হলো এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু এসসি এসটি পিডাব্লিউডি এবং মেয়েদের ক্ষেত্রে আবেদন মূল্য লাগছে না। নিয়োগ পদ্ধতি কী হয় সেটা বিষয়ে আমি বলে দিলাম যে কম্পিউটার বেসড টেস্ট 1 হবে, তারপরে 2 হবে, ফিজিক্যাল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে তোমরা কিন্তু কাজের বিষয় মানে সমস্ত কিছু পাস হলে অবশ্যই কাজটি পেয়ে যাবে। তো যারা যারা আবেদন করতে চাইছো তারা কি করবে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, আমরা পিডিএফ ফাইল সেখানে আপলোড করে দেবো। তো সবাই জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আর সেখানে আমরা পিডিএফ ফাইলটা দিয়ে দেবো আজকে রাতে বা কাল সকালের মধ্যে। তোমরা ভালোভাবে পড়ে নিয়ে আবেদন করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।